ইভান, জিরুকে পড়াবে এখন? তাহলে জিরুকে পাশে রাখো, এখানে রাখো, এখানে। হ্যাঁ, এবার তুমি বলো। হুম, জিরু দেখতে পাচ্ছ, তুমি বলো এগুলো কি, এটা কি? What is this Ivan? হ্যাঁ, what is this? তুমি বলে দাও, বলে দাও জিরুকে এক একটা করে বলো, প্রত্যেকটা বলো। আচ্ছা, এটা পড়বে না?
না।
তাহলে এইটা পড়বো, এটা জিরুকে এটা পড়াবে?
না।
তাহলে এ ফর অ্যাপেল, এটা এটা কি?
আপেল।
জিরুকে বলতে বলো। এটা কি? এটা কি?
বল বল বল।
এটা?
মাউ।
এটা?
বাইক।
এটা?
মাউ।
এটা এটা
দাঁত।
এটা?